সেদিন ইতে ঢাকাতে এক মুরব্বী আমার চোখের সামনে দেখি খুব চাপা কান্না, তার আওয়াজ নাই কিন্তু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। উনি একজন সচিবের বাবা। আমি বললাম, কান্দেন কেন, কি হয়েছে আপনার বলেন তো? বাবা, আমাকে দেখার মতো কেউ নাই, বুড়া হয়ে গেছে। কেন? সব ব্যস্ত, আমাকে কেউ টাইম দেয় না। বাবা আমি ভুল করছি। কি ভুলটা আমার, কারোই দোষ নাই। সন্তানদেরকে আমি আখেরাত শিখাই নাই, আখেরাত বুঝাই নাই, কোরআন বুঝাই নাই, দিন শিখাই নাই। অতএব সন্তানের দোষটা আগে হওয়ার কথা না বাপ মার দোষটা আগে হওয়ার কথা? শুধু আমরা সন্তানের দোষগুলোই আমরা খুঁজে বেড়াই না, বাপ মার দোষও কিন্তু আছে। সবার কাছে আমার প্রথমেই আলোচনার শুরুতে একটা আহ্বান থাকবে এবং প্রযুক্তির মধ্য দিয়ে সব গার্জিয়ানদের কাছে আমার এই আহ্বানটা থাকবে, জীবনের শেষ পড়ন্ত বেলায় নিজে বিপদে পড়েন না। সন্তানদের প্রয়োজন হয়, মানুষের প্রয়োজন হয়। শুধু চোখের পানিতে শুধু দাড়ি আর গাল ভিজবে, আফসোস করবেন, শুধু ঠোঁট কামড়াবেন, লাভ হবে না। সন্তানকে নৈতিকতার শিক্ষা আগে কোরআন আপনার সন্তানের সিনার মধ্যে আগে ঢুকায় দেন, ঠিক কি না? ঢুকায় দেন। সামনে রমজান আসছে, আমরা কোরআনটাকে সুন্দর করে পড়বো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি যেখান থেকে আমি তেলাওয়াত করেছি, প্রথম আয়াতে আল্লাহ তাআলা একটা কাজের কথা বলেছেন, আর দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা তিনটা কাজের কথা বলেছেন এবং ফলাফল দিয়েছেন এরা হলো সফল। এরা কি বলেন তো? সফল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে মুমিনদের বক্তব্য এটাই হবে যখন তাদেরকে আল্লাহ এবং রাসূলের দিকে যখন ডাকা হয়, লিয়াহকুমা, মীমাংসার ব্যাপারে, পরস্পর পরস্পরের মাঝে, আইনের ব্যাপারে, আদালতের ব্যাপারে, সেই সময় তারা এই ব্যাপারে কোনো নেগেটিভ মন্তব্য না করে, না সূচক শব্দ না বলে তারা বলে আল্লাহ যে হুকুমগুলো করেছেন সামিআনা, শুনলাম, সঙ্গে সঙ্গে তা মানলাম। আল্লাহ বলছেন এই সমস্ত বান্দাগুলো সফল। জোরে কোন সুবহানাল্লাহ। একটু সময় লাগবে কথাগুলো বুঝতে, একটু আমি সময় নেই নেই কষ্ট হচ্ছে না তো কারো? বলি আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ, অনেক মুমিন দাবি করে থাকেন ঈমান এনেছেন, নামাজও পড়েন, রোজাও রাখেন, হজও করেন, যাকাতও দেন, দান সদকা করেন, মসজিদও বানান, মাদ্রাসাও বানান, ভালো কথা। কিন্তু যখন তাকে বলা হয় আল্লাহ যে হুকুমগুলো দিয়েছেন, যে বিচারগুলো দিয়েছেন তা তোমাকে মানতে হবে, সে বলে না, নামাজ আমি পড়বো, রোজা আমি রাখবো, কিন্তু সচিবালয় চলবে আমার নিয়মে, ক্যান্টনমেন্ট চলবে আমার নিয়মে, ডিসি অফিস চলবে আমার নিয়মে, অ্যাডমিনিস্ট্রেশন চলবে আমার নিয়মে, নামাজ পড়বো আল্লাহর নিয়মে, অ্যাডমিনিস্ট্রেশন চলবে আমার নিয়মে। এমন জাতীয় চেতনা লালন করা মানুষ বুঝি বাংলার জমিনে একটাও নাই। আসতে বলে আছে না নাই? আছে। ইসলামটাকে তারা মনে করেন মসজিদ, মাদ্রাসা, দান সদকা, হয়তো কিছু ইবাদত, আনুষ্ঠানিক কিছু ইবাদতের মধ্যেই তার দিনদারি হয়ে গেল, আর দুনিয়াদারি হলো বাকিগুলো। কিন্তু দিনদারি দুনিয়াদারি বলতে ইসলাম এটাকে কিছুই বলে নাই। এই পৃথিবীতে কোনো কাজ ইবাদতের বাইরে নাই। ইসলাম তেমন একটা বিধানের নাম, নখ কাটার বিধান ইসলামে আছে না নাই বলেন? নখ কাটার সিস্টেম যে ইসলামে পাওয়া যায়, যে ইসলাম দোলনা থেকে শুরু করে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত, রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় ইসলাম সমস্ত বিধিবিধান সম্পূর্ণ স্পষ্ট করে দিয়েছে। আল হালালু বাইয়িন আল হারামু বাইয়িন, সব কিছু বলে দিয়েছে। অতএব এই দুনিয়াতে কোনো কাজ করতে গেলে নিজের মতো করব না, আল্লাহর আইনে করব। নিজের মতো করব না, নবীর পদ্ধতিতে করব, নবীর পদ্ধতিতে করব। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের দাম কত দিয়েছেন দেখেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। রাসূল যা নিয়ে এসেছেন তা ধরো, যা নিষেধ করেছেন তা তোমরা নিজের জীবন থেকে মাইনাস করে ফেলে দাও। আর তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা মডেল কেউ নন নেতা হিসাবে। তোমার জন্য নেতা হিসাবে, শুধু নেতা হিসাবে, আদর্শ হিসাবে, পিতা হিসাবে, তোমার জন্য তুমি কোন দিকের মডেল রসুলকে দেখতে চাও? আমার নবীকে শুধু রসুল হিসাবেই মানলে হবে না, জীবনের চরাচরে প্রত্যেকটা জায়গায় যত চরিত্র দরকার সকল চরিত্র মানতে গেলে রসুলের চরিত্রকে সামনে হাজির করতে হবে। আমি পিতা হয়েছি, নবীর মতো পিতা হব। আমি স্বামী হয়েছি, নবীর মতো স্বামী হব। আমি বাবা হয়েছি, নবীর মতো বাবা হব। এইরকম করে আমার রসুল যা ছিলেন সেই মডেলটা আমার জীবনে যদি সুন্দর করে যদি আমরা এটাকে সুন্দর করে রূপায়ণ করতে পারি, আল্লাহ বলছেন বান্দা আমি তো তোকে রসুলের রসুলকে তোর জন্য মডেল বানায় দিয়েছি। কেমন করে চুল কাটবি রসুলকে দেখবি, কেমন করে কথা বলবি রসুলকে দেখবি, কেমন করে আন্দোলন করবি রসুলকে দেখবি। সব জায়গায় যে বান্দা রসুলকে ফলো করবে, রসুলের সমস্ত আদর্শকে মানবে, সামিআনা ওয়া আতা'না, শুনলাম মানলাম, আল্লাহ বলছেন ওই সমস্ত বান্দাগুলো সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এর উল্টা হলো বনি ইসরাইলরা, ওদের চরিত্র কেমন? সামিআনা ওয়া আসাইনা, সামিআনা ওয়া আসাইনা। আর উম্মতে মুহাম্মাদের চরিত্র তো হবে সামিআনা ওয়া আতা'না। এই আয়াতের অনুকূলে আল্লাহ তাআলা আরেকটা আয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। এখানেও সামিআনা ওয়া আতা'না শব্দ আসছে, কিন্তু একটা জাতির নাম, যে জাতি হলো ইসরাইল, এই বনি ইসরাইল ইহুদির বাচ্চাদের ইহুদির বাচ্চাদের চরিত্র হলো সামিআনা ওয়া আসাইনা, শুনলাম মানলাম না। আজকে গোটা দুনিয়াতে ইহুদির সংখ্যা মাত্র এক কোটি প্লাস, হয়তো কিছু বেশি হবে। মুসলমানদের সংখ্যা হলো প্রায় একশো আশি কোটি। আজকে বাইতুল আকসা অবরুদ্ধ করে রেখেছে কারা বলেন? কারা? এক কোটি সংখ্যার ইহুদিরা, আর একশো আশি কোটি মুসলমান কোথায়? ইসলাম কিতাবে, আর মুসলমান কবরে। মুসলমান কোথায়? কবরে। কোনো ভূমিকা নাই, কোনো কথা নাই, শুধু নিজে বাঁচি, শুধু নিজে বাঁচি না।
যে মুসলমান কথা বলে না, যে মুসলমান প্রতিবাদী নয়, যে মুসলমানের মুখ থেকে সত্য কথা বের হয় না, তার ঈমান আছে? বলেন, তার ঈমান থাকতে পারে? তার ঈমান থাকতে পারে না, সে মুনাফিকের কাতারে চলে গেছে। ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আবার আল্লাহ আল্লাহ রাসূল আরেক জায়গায় বলছেন, ইসলাম বিরোধী কোনো অপরাধ যদি দেখো সমাজে, ফালিয়ুগাইয়িরুহু বিয়াদিহি, হাত দিয়ে তা প্রতিহত করো। সমর্থ নেই, মুখ দিয়ে কথা বলো, তাও সমর্থ নেই, অন্তর দিয়ে ঘৃণা করো, কিন্তু ওযালিকা দাআফুল ঈমান, দুর্বল ঈমান, এটা কুফরের দিকে যেতে পারে। হাদিসের ব্যাখ্যায় চলে এসেছে। এজন্য ইমানদার চুপ থাকবে না কথা বলবে? ইমানদার বসে থাকবে না কাজ করবে? কাজ করবে। সামিআনা ওয়া আতা'না, শুনলাম সঙ্গে সঙ্গে তা মানব। আল্লাহর হুকুম যা শুনেছি প্রত্যাখ্যান করব না শুনবো? মানবো, শুনবো, দুটাই। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।